দর্শকবৃন্দ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদে গোপালগঞ্জে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। চলুন দেখি। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো সমাবেশে আসছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে, কিন্তু কি বলে কি কটূক্তি করছে সেটা বলুন।
জি। রামগিরি এক সাধক ধর্ম প্রচারক, যে ধর্ম প্রচার করে, এই রামগিরি সে বলছে যে মোহাম্মদ সন্ত্রাস ছিল, লোভী ছিল। এর সাথে সাই দেশে বিজেপি সরকারের একজন এমপি যার নাম নীতিশ নারায়ণ রায়, সেই কথায় সাই দেশে আরো বরঞ্চ বলছে কি যে মুসলমানদের মসজিদে ঢুকে ঢুকে তাদেরকে সেখানে ই করা দরকার। অতএব আমরা মুসলমানরা আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে এরকম ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনারা কি উদ্দেশ্যে সমাবেশ করছেন?
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভারত থেকে রামগিরি মহারাজ নামে এক ব্যক্তি তিনি অবমাননা করছে। তাই আমরা মুসলমান হিসেবে আমাদের ইমানের দায়িত্ব আমরা তার প্রতিবাদ করা এবং আমরা তার ফাঁসি চাই এবং বিশ্ব মুসলিম যাতে এক হয়ে আন্দোলন করে সেই দাবি আমরা জানাচ্ছি।
কি বলছে? অবমাননা করছে কি বলে, কি বলছে?
ওনার একটা মূর্তি বানানো হয়েছে, মূর্তি বানানো হয়ে সেই মূর্তিটার নাক ভেঙে ফেলছে এবং বিভিন্ন মানে কটূক্তিমূলক কথা বলছে।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জালিম পর্যন্ত আখ্যায়িত করছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের বুকে আবির্ভূত হয়েছিলেন মানবতার মুক্তির দূত হিসেবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের ভিতরে ইনসাফ এবং ন্যায় বিচার কাকে বলে সেটি প্রতিষ্ঠিত করে গেছেন। আর আমাদের সেই মহামানব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে এক জালিম হিসেবে আখ্যায়িত করছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং অনেক কটূক্তিমূলক বাক্য রাসূলের সামনে ব্যবহার করি।